রান্নার কাজ শেষ করে সবে ঘরে ঢুকে একটু বিশ্রাম নিচ্ছে মৌসুমি। অমনি শাশুড়ি মার চিৎকার কানে আসে, কি হলো বৌমা, আমার চানের গরম জলটা দাও, আর কতক্ষণ বসে থাকবো হাপিত্যিস করে? গরম জলটা গ্যাসের উপর থেকে নিয়ে তাড়াতাড়ি বাথরুমে বালতিতে ঢেলে আসে মৌসুমি। শাশুড়ি মা খুব যে একটা বয়স্ক তা নয়, তবে তার মতে বাড়ির বউকে সবসময় সংসারের কাজ করতে হবে, আর বউ এলে তারপর থেকে শাশুড়িরা সংসার থেকে বিশ্রাম পাবে। এটাই নাকি তাদের বাড়িতে চলে আসছে বহু দিন ধরে। মৌসুমি আধুনিক মনস্ক হলেও সংসারের শান্তির জন্যে এই প্রথাটা মেনে নিতে বাধ্য হয়। নিজের ইচ্ছায় সে বিয়ে করেনি, বরং এক প্রকার জোর করেই তাকে বিয়ে দিয়েছেন তার মা বাবা। আজও সেই দিনটার কথা মনে পড়লে ভেতর থেকে বুকটা যন্ত্রণায় ভেঙে যায় তার। বাংলায় এমএ পরীক্ষায় গোল্ড মেডালিস্ট হওয়ার পরে এমফিল করতে চায় মৌসুমি, কিন্তু ভালো পাত্র পেয়ে যাওয়াতে মা বাবা পড়াশুনো না করিয়ে বিয়ে দেওয়াটাই উচিত বলে মনে করেন। প্রায় জোর করে অয়নের সঙ্গে বিয়ে দিয়ে দেন তারা। ভালো ছেলে অর্থাৎ ভালো রোজগার। ছেলেটির মোটা অঙ্কের টাকাই তার চরিত্রের অন্যান্য দোষগুলোকে ঢেকে দেয়। পড়াশোনার বাইরে মৌসুমীর কোনো জগৎ ছিল না বলে সাজগোজে বা কাজে কর্মে কোনো দিকটাতেই তার দক্ষতা ছিল না। তাই বলা বাহুল্য, স্বামী বা শাশুড়ির কারোরই মন জয় করতে পারেনি সে। প্রথম দিকে একটু আধটু সাজগোজ করলেও স্বামীর মনের মতো হতে পারেনি। সম্পর্কে ফাটল দেখা দেয় অচিরে। স্ত্রীকে কোনো পার্টিতে নিয়ে গেলে অন্যান্য বন্ধু স্ত্রীদের সঙ্গে তুলনা করে সকলের সামনে ছোট করে বেশ মজা পেত অয়ন। শিক্ষিতা মেয়েটি মুখে কিছু না বললেও মনে মনে খুব কষ্ট পেত। এর উপর উপরই পাওনা শাশুড়িমার কথার খোঁচা। কাজের বেলায় তো কিছুই পারো না, মা কিছু না শিখিয়ে আমাদের ঘাড়ে চাপিয়ে দিয়েছে, ইত্যাদি ইত্যাদি আরও গা জ্বালানো কথা। মানুষের সহ্যেরও একটা সীমা আছে, তাই মৌসুমিও মাঝে মধ্যে দু চারটে কথা শুনিয়ে দেয় শাশুড়ি মাকে। আপনার ছেলের চরিত্র যে কি, বেশিরভাগ সময় রাতে বাড়িতে ফেরে না। আরও বিরক্ত হয়ে শাশুড়ি মা বলেন, তোমার মতো বউ বাড়িতে থাকলে কোনো পুরুষের আর বাড়িতে আসতে ইচ্ছা করে না, না আছে রূপ, না আছে কোনো গুণ। বহুবার তো আপনার ছেলের কাছে ডিভোর্স চেয়েছি, কেন সে রাজি নয় তা একবারও কি জিজ্ঞাসা করেছেন তাকে? এমন বিনা পয়সা ঝি আর পাবে কোথায়? তাছাড়া ডিভোর্স হলে আমাকে খোরপোশ দিতে হবে তাই।
আমিও আর পারছি না, এবার সত্যি চলে যাব। এতদিন ভাবতাম লোকে কি বলবে, কিন্তু এখন যা আমাদের সংসারের অবস্থা তা কোনো দিনই স্বাভাবিক হবে না। 3 বছর ধরে আপনাদের অনেক অত্যাচার সহ্য করেছি, একটা দুশ্চরিত্র লোকের সঙ্গে দিনের পর দিন থেকেছি। এবার আর নয়, আমার নিজের জীবন আমি নিজেই চালিয়ে নিতে পারবো। এই কথা বলেই মৌসুমী নিজের ঘরে ঢুকে কিছু জামাকাপড় গুছিয়ে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। বেলা তখন প্রায় 10টা। গ্রীষ্মকালে তখনই রৌদ্রের তেজে মাথা ঘুরছে। মানসিক যন্ত্রণার সঙ্গে শারীরিক কষ্ট সব মিলিয়ে মৌসুমীর চারিদিকটা অন্ধকার হয়ে গেছে। হঠাৎ রাস্তা পেরোতে গিয়ে আচমকা একটা গাড়ির সামনে এসে পড়ে মৌসুমী। খুব তাড়াতাড়ি চালক গাড়িটা থামিয়ে দেওয়াতে কোনো বড় বিপদ না হলেও একটু আঘাত লাগে তার বাঁ হাতে ও পায়ে। গাড়ির ভেতর থেকে তাড়াতাড়ি বেরিয়ে আসেন এক যুবক। উত্তেজিত জনতা ভদ্রলোকটির দিকে তেড়ে আসে। কেউ কেউ আবার অকথ্য ভাষায় গালিগালাজ করে। কিন্তু সম্পূর্ণ পরিবেশটা পাল্টে গেল মৌসুমীর কথায়। ওনাকে কেউ কিছু বলবেন না, দোষটা সম্পূর্ণ আমার। অন্যমনস্কভাবে রাস্তা পেরোতে গিয়ে আচমকা এই ঘটনাটি ঘটেছে। উত্তেজিত জনতা এক একজন এক এক রকম মন্তব্য করে ওইখান থেকে চলে গেল। ভদ্রলোকটি খুব বিনীতভাবে বললেন, আমি একজন ডাক্তার, ওই গলিটার পাশেই আমার চেম্বার। যদি আমার সঙ্গে আসেন তাহলে আপনার কোথায় লেগেছে একটু দেখে ওষুধ দিয়ে দিতাম। মৌসুমী একটু উত্তেজিত হয়ে বলল, বললাম তো আমি ঠিক আছি, শুধু শুধু দয়া দেখাতে হবে না। কোনো পুরুষকেই আমি বিশ্বাস করি না। এই কথার পরিপ্রেক্ষিতে কেউ যে এমন জবাব দিতে পারে ভদ্রলোকটি বোধহয় স্বপ্নেও ভাবতে পারেননি। একটু ইতস্তত হয়ে বললেন, আমি কিন্তু, আচ্ছা এই আমার কার্ড, যদি কখনো দরকার হয় আমার। কথাটা শেষ করতে দিল না মৌসুমী। কিছুটা বিরক্ত হয়ে কার্ডটা নিয়ে একটু খুঁড়িয়ে এগিয়ে চলল বাসস্ট্যান্ডের দিকে। ভদ্রলোকটি আবার মৌসুমীকে বললেন, যদি কিছু মনে না করেন তাহলে আপনাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসতে পারি। এবার মৌসুমীর ধৈর্যের বাঁধ ভেঙে গেল। অত্যন্ত বিরক্ত হয়ে বলল, মেয়েদের দেখলেই বুঝি সাহায্য করতে ইচ্ছে হয়। যদি আর একটা কথা বলেন তাহলে লোক ডেকে আপনার ব্যবস্থা করব। ভদ্রলোকটি অবাক হয়ে মৌসুমীর দিকে তাকিয়ে থাকেন। মৌসুমী দুদিন হলো বাপের বাড়িতে আছে। মা বাবা অনেক বুঝিয়েছেন, তবুও সে শ্বশুর বাড়িতে যেতে চায় না। সে নিজের পায়ে দাঁড়াতে চায়। ওই দুশ্চরিত্র বরের সঙ্গে আর থাকার কোনো প্রয়োজন নেই তার।
এদিকে ক্রমশ তার পায়ের ব্যথাটা বাড়ছে। বিভিন্ন ওষুধ মালিশ করেও খুব একটা উন্নতি হচ্ছে না। তখন মৌসুমীর ওই ভদ্রলোকটির কথা মনে পড়ে। তার সঙ্গে খুব বাজে ব্যবহারের প্রতিটি কথা তার মনে পড়ে যায়। নিজেকে খুব ছোট মনে হলো, তাই আর দেরি না করে ভদ্রলোকের কার্ডটা বার করে এবং ফোন করে। একজন ভদ্রমহিলা ফোনটা ধরেন, খুব মিষ্টি ভাষায় বলেন, ডাক্তারবাবু তো স্নান করতে গিয়েছেন, আপনি একটু পরে ফোন করবেন। একটু পরে মৌসুমীর ফোনটা বেজে উঠল। নাম্বারটা তার চেনা, স্বামীর। অত্যন্ত বিরক্ত হয়ে ফোনটা কেটে দেয় সে। তারপর ভাবতে থাকে, মা বাবা আর তার দায়িত্ব নিতে চান না। তাদের প্রতিটি কথায় বোঝা যাচ্ছিল যে স্বামী যতই খারাপ হোক না কেন, স্বামীর ঘরে বিয়ের পর মেয়েদের আসল ঘর। মৌসুমী চিন্তা করতে থাকে, কোথায় সে নিশ্চিত একটা আশ্রয় পাবে। একটা চাকরির খুব দরকার না হলে। এমন সময় হঠাৎ তার ফোনটা আবার বেজে ওঠে। অচেনা এক নম্বর। ফোনটা ধরতেই একজন ভদ্রলোকের কণ্ঠস্বর, আমাকে ফোন করেছিলেন? মৌসুমী একটু ইতস্তত হয়ে বলল, হ্যাঁ, আসলে সেদিন আপনার সঙ্গে এত খারাপ ব্যবহার করে ফেলেছিলাম, তাই ক্ষমা চাওয়ার জন্যে। কথাটা শেষ করতে দেন না অসীমবাবু, একটু হেসে বলেন, দূর থেকে ক্ষমা চাইলে আমি তো ক্ষমা করব না। পরশু আমার বাড়িতে আপনাকে আসতে হবে, আমি গাড়ি পাঠিয়ে দেব। পায়ের ব্যথা যদি না কমে থাকে তাহলে তারও চিকিৎসা করে দেব। কথাগুলো এক নিমেষে শেষ করে অসীমবাবু বললেন, আচ্ছা, এখন ফোনটা রাখলাম। মৌসুমী আপন মনে ভাবতে থাকে, ভদ্রলোকটি ভীষণ গায়ে পড়া, ওনার বাড়িতে যাওয়াটা কি ঠিক হবে? তারপর নিজেই ঠিক করে নেয়, আমার আবার ভবিষ্যৎ, যে অনিশ্চিত জীবনের দিকে পা বাড়িয়েছি। ঠিক দিনে ঠিক সময় গাড়ি পাঠান অসীমবাবু। বড় একটা মিষ্টির প্যাকেটের সঙ্গে রজনীগন্ধা ফুলের স্টিক নিয়ে নতুন এক অদেখা অজানা পথের দিকে চলল মৌসুমী। বিশাল এক বাড়ির সামনে নামল সে। বাড়ির কলিং বেলের আওয়াজ হতেই অসীমবাবু বেরিয়ে এলেন এক গাল হাসি মুখে। একটু খুঁড়িয়ে হাঁটতে দেখে অসীমবাবু বললেন, যদি ওই দিন আমার উপর অত রাগ না করে চিকিৎসাটা করাতেন তাহলে। কথার মাঝে মৌসুমী হেসে বলে, তাহলে আর আপনার বাড়িতে আসা হতো না। দুজনেই হেসে উঠল। তারপর একটা ঘরের মধ্যে এসে দুজনে বসলেন। অসীমবাবু একটু হেসে বললেন, ডাক্তারিটা একটু পরে করব, আগে আমাদের বাড়ির লোকজনের সঙ্গে আপনার পরিচয় করিয়ে দিই। একটু কষ্ট করে ভেতরের ঘরে আসুন। মনে মনে একটু বিরক্ত হলেও কিছু আর মুখে বলল না মৌসুমী। কৃত্রিম হাসি হেসে বলল, চলুন আপনাদের বাড়ির লোকজনের সঙ্গে দেখা করে আসি। মনে ভাবল, আমি অতিথি, আমার সঙ্গে তারা দেখা করতে এলো না, অথচ আমাকে।
সুসজ্জিত একটি ঘরে একজন বয়স্ক মহিলা বিছানায় শুয়ে আছেন। ভদ্রলোক পরিচয় করে দিলেন, আমার মা দীর্ঘ 6 বছর ধরে বিছানায়, অনেক চেষ্টা করেও ওনাকে বসাতে পারিনি। আসুন এবার পাশের ঘরে যাই, ওখানে একজন আছে আপনার জন্য অপেক্ষা করছে। ঘরটি বিভিন্ন ধরনের সুগন্ধি ফুল দিয়ে সাজানো। বলা বাহুল্য, অতি সুন্দর রুচিশীলতার পরিচয় বহন করেছে ঘরটা। একটি সোফায় বসেছিল এক সুন্দরী মহিলা। ভদ্রলোক আলাপ করিয়ে দিলেন, আমার স্ত্রী মনামি। মৌসুমী মৃদু হেসে মনামিকে নমস্কার জানালো, কিন্তু মনামি কোনো প্রতি নমস্কার জানালেন না। অবাক হয়ে তাকিয়ে থাকে মনামির মুখের দিকে। অসীম বলল, আমার স্ত্রী চোখে দেখতে পায় না, তাই। মনামি বলল, এই সোফায় বসুন। ততক্ষণে জলখাবার নিয়ে কাজের মেয়েটি এসে হাজির। মনামি বলল, কখন এসেছেন? একটু কিছু মুখে দিন। মৌসুমী অবাক হয়ে তাকিয়ে আছে অসীম বাবুর দিকে। মনামি বলল, আমি এই 2 বছর হলো চোখের দৃষ্টি হারিয়েছি এক দুর্ঘটনায়। প্রথমে মনে করেছিলাম এই জীবনের আর কোনো মূল্য নেই, কিন্তু আমার স্বামীর কথায় আমার জীবনের সমস্ত অন্ধকার দূর হয়ে গেল। দিনের পর দিন ও আমাকে সাহস জুগিয়ে গিয়েছে। আমি যে ওর কতটা তা ওর সঙ্গে থেকে আমি বুঝতে পেরেছি। মৌসুমী ভাবল, অসীমবাবুই প্রকৃত মানুষ, যিনি সমস্ত সমস্যার মোকাবেলা করতে পারেন হাসি মুখে। বিভিন্ন কথার মধ্যে হঠাৎ মনামি বলে ফেলল, আচ্ছা, আপনি কি খুব কষ্টে আছেন? তাই বোধহয় অসীম আপনাকে এই বাড়িতে নিয়ে এসেছে। মনামির এই রকম কথার মানে ঠিক বুঝতে পারল না মৌসুমী। সে একটু আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করল, আপনার কথার মানেটা আমি ঠিক বুঝতে পারলাম না। আমার কষ্ট কমানোর জন্যে এই বাড়িতে আনার মানে? সব কিছুতে একটা রহস্য রয়েছে বলে ভাবতে থাকে মৌসুমী। মনামি বলল, খুব চিন্তায় ফেলে দিলুম তো? মৌসুমী চুপ করে থাকে। মনামি ও মৌসুমী যখন এইসব আলোচনায় ব্যস্ত, তখন অসীমবাবু হঠাৎই একটু আসি বলে গাড়ি নিয়ে চলে যায়। মৌসুমী একটু চিন্তাক্লিষ্ট মন নিয়ে মনামিকে প্রশ্ন করে, আচ্ছা, অসীমবাবু তো আমাকে নিমন্ত্রণ করার সময় বলেছিলেন উনি আজ বাড়িতে থাকবেন, কিন্তু এই যে হঠাৎ বেরিয়ে গেলেন? মনামি বলল, আমার সঙ্গে আসুন। এই বলে মৌসুমীকে সঙ্গে করে দোতলায় খুব আস্তে আস্তে ওঠে। মৌসুমীকে একটা বড় হলঘর দেখিয়ে বলে, এই ঘরে কাদের দেখতে পাচ্ছেন বলুন তো?
মৌসুমী বলে, বেশ কিছু বয়স্ক মানুষ। মনামি বলল, এরা সকলেই অসহায়, এদের সন্তানরা দেখে না, আর বৃদ্ধাশ্রমে যাবারও টাকা নেই। আবার কারুর একসময় করোনা হওয়ার জন্য তাকে হাসপাতাল থেকে ছাড়ার পরও বাড়িতে ঢুকতে দেয়নি। তাই এইসব অসহায় মানুষদের অসীম আমাদের বাড়িতে নিয়ে এসেছে। আর যখন ও বাড়িতে থাকে তখন নিজে গিয়ে পথ শিশুদের প্যাকেটে করে খাবার দিয়ে আসে। অন্যদিন এই খাবার দেওয়ার জন্য কাজের লোককে রেখে দিয়েছে। ও ছোট থেকেই লোককে সাহায্য করতে ভালোবাসে। কিছুক্ষণ পরে অসীমবাবু বাড়িতে ফিরে একগাল হেসে বললেন, চলুন এবার খেতে খেতে কিছু আড্ডা মারি, তারপরে আপনার পায়ের চিকিৎসাটা করে দেব। মৌসুমী বলল, আমার পায়ের ব্যথার চিকিৎসার থেকে বেশি প্রয়োজন ছিল মনের চিকিৎসার, তা আপনি নিখুঁতভাবে করে দিয়েছেন। মানুষ ভাগ্যের কাছে কত অসহায় তাই আপনি আমাকে দেখালেন। আবার সেই দুর্ভাগ্যকে জয় করতে আপনাদের মতো মানুষকে তারা পাশে পায়। আজও আপনাদের মতো মানুষ আছে বলেই তো পৃথিবীটা এত সুন্দর। এতদিনের ডিপ্রেশন থেকে আজ মুক্তি পেল মৌসুমী। সে বুঝতে পারল রাগ আর কষ্টের মধ্যে দিয়ে চললে অনেক শক্তি ক্ষয় হয়, তাই নিজের পায়ে দাঁড়াতে গেলে আনন্দকেই পাথেয় করে চলতে হবে। অন্ধকারের মধ্যেও আলো খুঁজে নিতে হয়। অসীমবাবু শুধু মৌসুমীর পায়ের চিকিৎসা করলেন না, তার মনেরও চিকিৎসা করলেন। অসীমবাবু মৌসুমীর জন্যে একটা চাকরির ব্যবস্থা করে দেন। আজ মৌসুমী বুঝতে পেরেছে সব পুরুষের এক রূপ নয়। সমাজের কিছু নোংরা পুরুষদেরকে দেখে সব পুরুষকেই এক দলে ফেলা ঠিক নয়। অসীমবাবুর মতো বহু পুরুষ মানুষ আছেন যারা নিজেদের হাজার সমস্যা থাকা সত্ত্বেও অপরের পাশে ঠিক দাঁড়াবেন সাহায্য করার জন্যে।